হজ তোম পরিচয় না দিয়ে রাখাল সালাম দিয়া বলতেছেন রাখাল আমাকে তোমার উঠে থেকে এক গ্লাস দুধ তুমি পান করাইতে পারবা কিনা আমি বড় ক্লান্ত গুরু আমি বড় ক্লান্ত শুধু নয় তৃষ্ণার এই প্রচন্ড মরুভূমিতে একটু দুধ খাওয়াইতে পারবানি ওমরের ইচ্ছা হলো একটু দেখা পরীক্ষা করা যাচাই করা একজন রাখাল ওই রাখালের কলি যায় কেমন আল্লাহর প্রেম আল্লাহ বেতি খুদা বেতি তা কোয়া যাকে বলে এই খুদা বেতি তা কোয়া তার মধ্যে কি পরিমাণ রয়েছে এটা বোঝার জন্য তিনি রাখালকে বললেন রাখাল আমাকে তুমি এক গ্লাস দুধ পান করাই নি রাখাল তখন বলতেছে দুধ পান করাবো পরে আগে আপনার পরিচয় দেন আপনি কে অমর চিন্তায় পড়ে গেলেন কেমন করে পরিচয় দিবেন তিনি তো পরিচয় না দিয়া ছোট্ট বেশি বের হয়েছেন উদ্দেশ্য তো হলো পরীক্ষা করা পরিচয় যদি তিনি পেশ করে দেন তাহলে তো আর পরীক্ষা করা হবে না ওমর কী করবেন পরিচয় দিবেন নাকি দিবেন না তখনই মনে হলো মন বলে ওম আসল পরিচয়টা জানায় দাও অর্ধ পৃথিবীর বাদশাহ এটা তোমার বড় পরিচয় নয় তোমার নাম ওমর এটাও তোমার বড় পরিচয় নয় তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম কুম আই এম এ মুসলিম আমি একজন মুসলমান এটাই হলো একজন মুসলমানের সবচেয়ে বড় পরিচয় অমর বলতেছেন আমি মুসলমান রাখাল তখন মুচকি হেসে বলে আসল না নকল ওমর অবাক হয়ে বলতেছেন মুসলমান আসল নাকি নকল এটা তুমি কেমন প্রশ্ন করেছো বুঝি নাই মুসলমান আবার আসল নকল কেমনে হয় রাখাল বলতেছে মুসাফির তুমি হয়তো জানো না মুসলমান আসল নকল হয় আসল মুসলমান কেমনে কার কাছে কখন চাইতে হয় কিভাবে চাইতে হয় ভালো করে বুঝে কারণ আসল মুসলমান আল্লাহ সারা কারো কাছে চায় না ইয়া কানা আবুদু আমরা আল্লাহর এবাদত করি আল্লাহর কাছে সাহায্য চাই প্রকৃত মুসলমান اللہ سارا کارو کیسے آد ال سے سمد اللہ سے کپدلی منک سزا وار خدائی تو خدا وند یمینی تو خدا وند یا تو خدا وند زمینی تو خدا وند سمائی তু রাহিমি তু করিমি তু সামিয়াই তু বাসিরি তো মাইজি তু মুদিল্লি তু মালিক নারুশি বজাই বরি আল চৌচের ই বরি আল সুরত রঙ্গি বরি আজ ইজনি আজি বরি আজ বি মিদি বরি আজ চৌচের ই বরি আজ সুরত রঙ্গি বৰি আজু খৰ ধন অসুখ তন বৰি আজু তোহ মতে মৰধন বৰি আজু বি নিদি বৰি আজুৰঞ্জ বালা ই রাখালের কাছে লজ্জা পে গেলেন শিকাৰ পৰি নিলেন হে রাখাল। ঠিক বলেছ আমি ভুল করেছি মুসলমান আল্লাহ সারা কারো কাছে চায় না চাওয়া কাছে হয় এটা কাটি মুসলমান ভালো করে জানে অথবা আমি ভুল করেছি এটা হয় নাই আমার ভুল হয়েছে রাখাল তখন আপনি তো বা করেন্লাহ লা হাওলা লাউ লা ইল্লা গিল্লা গিল্লা ভুল যদি কেউ নিজে স্বীকার করে তার তো বা নসিব হয় আর যদি কেউ ভুল স্বীকার নাই করে তো বা তার নসিব হয় না আদম আলি ইসলাম ভুল স্বীকার করেছেন তো বা হয়েছে ই প্লিজ ভুল স্বীকার করে নাই তো বা নসিব হয় নাই بهر بندرة، أجل الله بك بندرة، قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنتوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. الله بك ربنا ও বান্দাবান্দির দল গুণা তুমি অপরাধ তুমি যতই করো সাগর পরিমাণও হয় পাহাড় পরিমাণও যদি হয় ভয় পেও না টেনশন করো না চিন্তিত হইও না আমি আল্লাহর রহমত থেকে নিরাশিও না আমার রহমত তোমার গুণার চেয়ে অনেক বেশি পাহাড় পরিমাণ গুণাও যদি হয় আমি আল্লাহর রহমতের সাগরে আমার রহমতের ঢেউয়ের বাড়িতে তোমার যত না পাক তাকুক সমস্ত না পাক কি পাক বানিয়ে দিবে এজন্য ভাইরা গুণা করা এটা বড় অপরাধ নয় কিন্তু গোনাকে গোনা মনে না করা এটা সবচেয়ে বড় অপরাধ গোনা করার পর যদি কোনো মানুষ মনে করে আমি গুণা করেছি ভুল করেছি তার তো আবার হবে আল্লাহ এটা খুশি হয় অনুশোচনা অনুতপ্ত হয় রাখাল একজন রাখাল কেমন করে উমর কি পরিচয় দেয় শিখায় দেয় বুঝে দেয় তো বা করেন আল্লাহর কাছে চান আল্লাহর কাছে চান চোখের পানি ফেলায় রাখালের না দেখায় মালিক তোমার পুরাণ বুঝে এত সুন্দর এত সুন্দর কোরআন যদি চালু হয় কোরআনের শাসন যদি চলে তাহলে রাখাল উমরের ভুল ধরে রাখালো উমরকে তো বা করায় এর নামই হলো কোরআন শাসন আল্লাহর কোরআনের শাসন বাইরা বন্ধুরা মনে রাখবেন আল্লাহর কালাম আল্লাহর কোরআনের আয় ইসলামী শাসন ব্যবস্থা এই জায়গার ভিতরে কে রাজা কে প্রজা কে আমি কে নায়েব এগুলো দেখার বিষয় নয় রব্বুল রবীনের যে সমস্ত বিধিবিধান রাজার জন্য একরকম প্রজার জন্য একরকম এমন হয় দুনিয়ার আইন দুনিয়ার সালিশ দুনিয়ার বিচার ব্যবস্থা আমরা দেখি নেতাল লাগি এক জাতের আইন কর্মীর জন্য আরেক রকমের আইন মন্ত্রী পোলার জন্য এক রকমের আইন জনগণের জন্য আরেক রকমের আইন কিন্তু আল্লাহর কুরআনের জীবন ব্যবস্থা শাসন ব্যবস্থা যদি তৈরি হয় মন্ত্রীর ছেলের জন্য যে আইন আর ছেলের জন্য একই আইন সমান সমান হবে বিন্দু পরিমাণ বেশ কম হবে না ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'ইল ইয়া দু কুমলা কুম তাদের করুন ভাইরা বন্ধার জন্য আল্লাহ পাখরা দিয়ে চিনি ইনসাফ কেম্প রাখাল ওমরকে তো বা করায় কোমর নিজ বলে শিকার করেন এরপরে হয়তো তোমর কই রাখাল আমাকে এক্লাস পানির এক গ্লাস দুধ পান করা আল্লাহর আস্তে আমাকে আল্লাহর আস্তে এবার কথা তিনি কুড়াইলেন আল্লাহর আল্লাহর মাধ্যমে তিনি চাইলেন ধরন ঠিক হয়েছে কিন্তু রাখাল এখনো মুচকি হেসে বলতেছে চিনি নাই তোমার এখনের বলতে আগেটার চেয়ে আরো বড় খতরনাক আগে তো তুমি বুঝো নাই ভুল করেছ আর এখন তোমার ভিতরে নেফাক বোঝা যায় মুনাফি তোমার মাঝে লক্ষণ পাওয়া যায় বাচ্চা গরম কেমন করে এটা সম্ভব আমি মুনাফি হলাম কেমন করি আমার কথার ভিতরে নেপাত তুমি কোথায় পেয়েছ কেমনে তুমি পেয়েছ হাজু তোমার যখনই প্রশ্ন করেন তখনই রাখাল কয় হ্যাঁ তোমার মুখের কথা দিলের কোথায় হয় নাই মুনাফি এর নামই হলো মুনাফিকির মুখের কথা দিলের কথা এক নয় মুনাফিক যে হয় তার শাস্তিটা কোথায় কাফির জাহান নামের উপরের শাস্তি মুনাফিকের শাস্তি জাহান নামে নিচে মুনাফিক বলেন কাফের থেকে মুনাফিক হয় না অমুসলিম থেকে মুনাফিক হয় না হিন্দু থেকেও মুনাফিক হয় না খ্রিস্টান বৌদ্ধ নাসারা থেকেও মুনাফিক হয় না মুনাফিকের জন্ম হয় মুসলমানের ভিতর থেকে এত বড় কথা যখন তিনি শুনতে পেলেন রাকালকে জিজ্ঞেস করেন আমার কথার ভিতরে কই তুমি নেফাক পেয়েছ তখন ওই রাকাল বলতেছে আপনি আমাকে বললেন রাখাল এর রাখালকে আর ডাক বুঝ রাখালকে ডাক দেওয়াটাতেই আপনি প্রমাণ করলেন বুঝাইলেন আমি নিজে উটের মালিক না আমি রাখালি করি তাহলে যে জিনিসের মালিক আমি না এই এই জিনিস থেকে ফায়দা নিতে চান আমি কেমনি আপনাকে অনুমতি দেব আমি তো মালিক না আর আপনি নিজেও তুই কথা প্রমাণ করেছেন আপনিও জেনে বুঝে আমাকে রাখাল করে ডাক দিয়েছে আমি যদি রাখাল হই উটের মালিক যদি আমি না হই কেমন করে আমি আপনাকে দুধ পান করাবো এই উটের মালিক তো আমি নই কেমন করে উটের দুধ আমি আপনাকে পান করাবো যদি আপনাকে দুধ পান করতে হবে গো ওই যে দেখা যায় ও দূরে একটা গ্রামে গ্রামে গীত যাতে হবে ওই গ্রামে আমার মালিক বসবাস করে মালিকের কাছ থেকে আপনাকে অনুমতি আনতে হবে তবুও তখন তিনি বুঝলেন হ ঠিক তো আমি ভুল করেছি তবে ওই গ্রামে গিয়ে মালিকের কাছ থেকে পারমিশন আনার টাইম আমার হাতে নাই এতটুকু সময়ও নাই বাকি তোমাকে আমি বনি তুমি আমাকে যদি এক গ্লাস উটের দুধ পান করাও আমি তোমাকে দুইটা স্মরণ মুদ্রা দেব রাখাল ডাক দেওয়া বলতেছে মুসাফির ওমরের নাম শুনেছেন শুনেছি গুপ্ত যদি খবর পায় অন্যের জিনিস আমি তোমাকে দিচ্ছি সামান্য স্বার্থের কারণে লুবের কারণে তাহলে তোমারও ইজ্জত থাকবে না আমারও ইজ্জত থাকবে না আমার জানো দেখতে পারে উমরের গুপ্ত বাহিনী জায়গায় জায়গায় ছড়ায় আসে অয তোমার তখন বলেন ঠিক আছে তাহলে উমরের গুপ্ত কেউ আমরা ফাঁকে দিতে পারব কয় কেমন এক চলো ওই পাহাড়ের গুহায় চলে যাই পাহাড়ে গুহায় চলে গেল সেখানে গেলে আর কেউ দেখবে না তুমি আমার একলা এক্লাস পাঠ করাইবা আমি তোমারে দুইটা স্বর্ণ মুদ্রা দিয়ে দিব দেখলো না কেউ শুনলো না কেউ বুঝলো না কেও তোমারটা তুমি পাইলা আমারটা আমি পাইলাম চলে এটাই করি রাখাল তখন জবাব দেন সাফির ও আসমানের দিকে আঙ্গুলি ইশারা দেখায় রাখাল তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আঙ্গুল ইশারা দিয়া কয় মুসাফির আমার দুনিয়ার মালিককে আমি দকা দিতে পারবো পাহাড়ের গুহার ভিতর ঢুকিয়া কিন্তু আমাকে বলো আইন আমি আমার আসমানের মালিককে কই রাখবো আমি আমার আসমানের মালিককে কই রাখলাম কোথায় রাখবো কও পাহাড়ের গুহায় গেলে করে কেউ দেখবে না টি কিন্তু আমার আসমানের মালিক আল্লাহ ইনি তো পাহাড়ের গুহা শুধু নয় পানির নিচেও দেখেন মাটির ভিতরেও দেখেন আগুনের ভিতরেও দেখেন দিনের আলোতে যেমন দেখেন রাতের তিনি তেমন দেখেন একজন নজির মানুষটা অন্তরের ভিতরে চিন্তা থাকবে আল্লাহ আমাকে সব জায়গায় দেখেন সে কখনো কোনো দিন অন্যায় করতে পারে না সে কখনো কোনো দিন চুরি করতে পারে না সে ঘুষ খাইতে পারে না টেবিলের নিচ নিয়ে টাকা নিতে পারে না দুর্নীতি করতে পারে না যার দিলের ভিতরে আছে আল্লাহ আমারে দেখানদের ভিতর থেকে যাবে এটা পরীক্ষা করার জন্য মুরিদদেরকে বললো নেও সবাই একটা করে মুরগি নেও আর জবাই করে নিয়ে আসবা আমার কাছে এমন জায়গার মধ্যে জবাই করবা যেখানে তোমার কেউ দেখবে না তারপরে আমি সিদ্ধান্ত আমি নিতে কাকে দেব দেওয়া হলো সবাই জবাই মুরগি করে নিয়ে আসলো মুরগি জবাই করে নিয়ে আসলো একজন একজন প্রত্যেকেই বক্তব্য দিচ্ছে হজরত আমি এমন জায়গায় জবাই করছি কেউ দেখছে না কেউ দেখছে না কোথায় দরজা লাগে একজন কয় পাট খেতের বিক্রে হামাইয়া আরেকজনে কয় আখ খেতের বৃত্তে হামাইয়া আরেকজনে কয় পানির নিচে গিয়া আরেকজনে কয় এইভাবে অনেকে অনেক কথা কইল একজনে আস্তা মুরগি জব যবনা কয় হুজুর